বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, বর্ণালীর একটা ব্লগে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল আমি রেডি হয়েছি আবারও, তবে আজকে যাব অন্য একটা জায়গায়। মিষ্টু, মিষ্টুর বাবা আর আমি তিনজনে যাব, তার সঙ্গে আরও অনেকেই যাবে। আমরা এখন বাইকে করে একটু এগিয়ে যাচ্ছি। মিষ্টুর বাবা যাবে তার কলেজে, তারপরে সেখানে পৌঁছাবে। আর এই যে আমরা অনুষ্ঠানের জন্যে কিছু কেনাকাটা করবো, মানে একটা জিনিস কেনার রয়েছে, তো কাপড় দোকানে চলে এসেছি। তবে বলে নিই, এটা আমার পিসশাশুড়ির নাতনির অন্নপ্রাশন। পিসশাশুড়ি বলতে আমার ছোট দাদা শ্বশুরের মেয়ের নাতনির অন্নপ্রাশন। তো যাই হোক, এখানে ছোট ছোট জামা দেখছিলাম, তার অন্নপ্রাশন মুখে ভাত হয়ে গেছে, কিন্তু অনুষ্ঠানটা বাকি ছিল, সেই অনুষ্ঠানেই নেমন্তন্ন করেছি। আর এই যে জামাটা দেখছেন, এটাই দিয়েছি। তো যাই হোক, এটা আমার পছন্দ হয়েছে। তারপরে মিষ্টুর বাবার রুমাল নিচ্ছি। মিষ্টু সেদিন পুজো থেকে না কোথা থেকে একটা রুমালটা হারিয়ে ফেলেছিল। মিষ্টুর বাবা একটু খচখচ করছিল, আমার রুমালটা কোথা গেল, আমার রুমালটা কোথা গেল। তো তাই ভাবলাম একটা রুমাল নিয়ে নিই। আর এই যে আমি মিষ্টু দুজনেই গাড়িতে উঠে পড়েছি, আর দুজনেই সিটে বসে পড়েছি। আরও অনেকেই রয়েছে, তবে এইখানে এই যে চকলেটওয়ালা চলে এসেছে। এই ঝাল চকলেট, লেবু চকলেট সবারই ভালো লাগে। মিষ্টু দেখে বলছে আমাকে ওই লেবু চকলেটটা কিনে দিতে হবে, তো তাই জন্য একে ওকে কিনে দিলাম। আর তারপরে দেখুন আমরা এই যে টোটোতে উঠে পড়েছি। এই যে ননদিনী যাচ্ছে, দুটো ননদিনী রয়েছে, তার মেয়ে রয়েছে, কাকিমারা রয়েছে, আমরা টোটোয় করে যাচ্ছি। কিছুটা পথ হেঁটে যেতে হবে, কিন্তু এই গরমে আর ভালো লাগছিল না বলে আমরা টোটোয় করে নিয়েছি। টোটোয় করেই আমরা যাব। আর এই যে এই একটা ননদিনী, যেটা একটু আপনারা দেখেছিলেন, এই যে আর চলে যাচ্ছে আমার মেয়ে, তারপরে ওর মেয়ে, আর এই যে কাকিমা, সেও চলে এসেছে। আর এই যে প্রথমে গেটে ঢুকতেই প্যান্ডেল, প্যান্ডেলেতে এরকম করে বেলুন দিয়ে সাজানো হয়ে রয়েছে। তার ভেতর দিকে বাড়ি, এই প্যান্ডেলের ভেতর দিক দিয়েই বাড়ির দিকে যেতে হবে। এই পিসশাশুড়ির বাড়ি আমি প্রথমবার এসেছি। আর মানে প্রায় সময়তেই বলে আমার আর যাওয়া হয়নি, যা হোক নেমন্তন্ন রক্ষা করতে এসেছি। আর এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, আমি মিষ্টু খাচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিয়েছে এই যে মিষ্টি। মিষ্টিগুলো দারুণ খেতে ছিল, খুব ভালো লাগছিল, গরম গরম একদম মিষ্টি। তারপরে এই যে ননদিনী আসতে দেরি ছিল, এই ননদিনী মিষ্টু যার কাছে পড়ে তার পিসিমণি আসতেই তার যে দিদি সেও সাজতে বসেছে, ওই যে সাজছে। আর মিষ্টুকেও সাজিয়ে দিতে হবে, ঘর থেকে সেজে এসেছিলো হয়নি, আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে। করে আমি এই সুতির জামাটাই নিয়ে এসেছিলাম যাতে গরমে একটু কমফোর্টেবলভাবে থাকতে পারে। আর এই যে ননদিনী আবার একটু মুড়ি মাখিয়ে নিয়ে চলে এসেছে, আমিও খাবো একটু আর সেও খাবে।
তো তারপরে এখানে ছিল কোল্ড ড্রিঙ্কস আর পকোড়া স্টল। তার আমরা একটু পরে বসার পরে কোল্ড ড্রিঙ্কস আর পকোড়া খেলাম। পকোড়াটা দেখাতেই ভুলে গেছি, যাই হোক। আর তারপরে যার অন্নপ্রাশন তার মা মাসিমণি এই যে রেডি হয়ে সিংহাসনে বসে পড়েছে। জানেন তো ক্যামেরাম্যান তো আসবেই যে কোনো অনুষ্ঠানে, আমরা তো ছোটোখাটো রয়েইছি, তার সঙ্গে তো একদম ক্যামেরাম্যান থাকবেই। তাই তার ছবি তোলা হচ্ছে, তাকে বিভিন্নভাবে এইদিকে আকর্ষণ করা হচ্ছে যাতে সোজাভাবে তাকাতে পারে, হাসে, সেই জন্যে। আর বাচ্চাটা দেখুন খুব হাসছেও, তার সম্পর্কে দাদা কি কাকু হবে সে যেটা বেলুন ধরে ধরে রয়েছে সে এইদিকেই তাকিয়ে রয়েছে। আর এই যে একদম ছোট্ট পরীটা লাগছে, একদম দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন ওই সিংহাসনটা ধরে নিয়ে। তারপরে আমরা খেতে চলে এসেছি, একটু পরেই এসেছি, মিষ্টুর বাবা আসতে দেরি হয়েছিল তো সেই জন্য আমরা একটু পরেই এসেছি। আমরা প্রায় শেষের পঙ্গতে বসেছি। এই যে মিষ্টু বসে পড়েছে, মিষ্টুর বাবা আছে। তবে মিষ্টুর বাবা অনেক কিছু জিনিস খায় না, ফাঁকে এলে যেটুকু মিনিমাম না খেলে নয় ততটুকুই খায়। আর এই যে পাতা দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে লেবু স্যালাড। স্যালাডের আমার সব কিছুই ভালো লাগে, কিন্তু আমার ভাগ্যে পড়েছে শুধু পেঁয়াজ। মিষ্টু আবার স্যালাডের পেঁয়াজ ছাড়া গাজর শসা এগুলো খেতে বেশি পছন্দ করে। তারপরে চলে এসেছে এইখানে রাইস। প্রথমেই তো রাইস দিয়ে দিলাম। রাইসটা খেতে খুব সুন্দর হয়েছিল, খুব ঝরঝরে হয়েছিল। আর আমি একটু রাইস নিয়ে নিয়েছি যাতে ভাত একটু অল্প পরিমাণ নিলেই হয়, আমার রাইস খেতে ভালোই লাগে, সেজন্য আমি রাইস নিয়ে নিয়েছি। আর এখানে হয়েছিল চিলি পনির বা পনির দো পেঁয়াজার মতন একটা। তো এখানে কোনো মেনু কার্ড থাকে না, সম্ভবত পনির দো পেঁয়াজা ছিল। তারপর ওটা খেতে খেতে আবার ভাত দিয়ে চলে গেছে, আর দিয়ে দিয়েছে মুগের ডাল, মিক্স মুগের ডাল ছিল। পাশের টেবিলে বসে পড়েছে ননদিনীরা। এটা যে ননদিনীকে দেখালাম যে শাড়ি পরে রয়েছে লাল রঙের, ওটা ওই পিস শাশুড়িরই মেয়ে। তারপরে দিয়ে দিয়েছিল মাংস, পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টি, হজমোলা, আইসক্রিম এসব খেলাম। খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম যাতে না আর বদহজম হয়। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এলাম। আমার ননদিনীদের আসার কথা রয়েছে, আমার ননদিনীদের, তাদের জন্য আমি একটু মিষ্টি দই বসাচ্ছি। মিষ্টুর বাবার খুব পছন্দ হয়েছিল, আমি মিষ্টি দই বসিয়েছিলাম। আর করছি ছানার পায়েস, যেটা আজ থেকে না করে রাখলে সেটা কমপ্লিট হবে না, আর খেতেও ভালো লাগবে না, ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে সেই জন্যে। এই যে আমি মাটির ভাঁড়টাকে ওইভাবে তাতিয়ে নিচ্ছি, যেহেতু আমি একটু আগেই ধুয়েছি, রোদে দেওয়া হয়নি, সেই জন্য এইভাবে গ্যাসেতে তাতিয়ে নিচ্ছি। তারপরে আমাদের তো গ্রামে কালী পুজোর অনুষ্ঠান ছিলই, সেই অনুষ্ঠান দেখতেও চলে এসেছি আমরা। আমি, ননদিনী, মানে আমার ননদ মানে সীমাদি, আর বর্ষা, মিষ্টুর বাবা, মিষ্টু সবাই এসেছি। তবে মিষ্টু আর বর্ষা দুজনেই চলে যাবে ওরা বাড়ি, ওদেরকে বাড়ি রেখে দিয়ে আসবো, আমরা একটু অনুষ্ঠান দেখব।
তারপরে আমরা বাড়ি যাব। তো এরকম অনুষ্ঠান দেখতে দেখতেই মিষ্টুর বাবা নিয়ে চলে এসেছে আমাদের জন্যে আইসক্রিম। এই যে পুজো কটা দিন গেল, প্রত্যেক দিনই প্রায় কম বেশি আমরা আইসক্রিম খেয়েছি, আমি আর মিষ্টু প্রত্যেক দিন, কিছু খাওয়া হোক আর নাই হোক। তা এইখানে ননদিনীদের চেনা পরিচিত, আর আমারও ব্লগ দেখে এই যে দিদিটা, তো প্রত্যেক দিন আমার ব্লগগুলো দেখে, তার খুব ভালো লাগে। আর ননদিনীকে মানে তাদেরও পরিচিত, মানে তারা হয়তো একই সঙ্গে পড়াশোনা করেছে, তার সঙ্গে গল্প করছিল আর আমি দেখছিলাম অনুষ্ঠান। গান মোটামুটি ভালোই হচ্ছিলো, খারাপ হচ্ছিলো বলবো না। তো যাই হোক, গ্রামের অনুষ্ঠান তো, সেই জন্যে ভাবলাম বছরে একটা বছর পর আবার হবে, সেই জন্যে দেখলাম একটু বসে আর সবার সঙ্গে কথাবার্তা বললাম। এই সময়টাই থাকে সবার সঙ্গে গ্রামের সব বউয়েদের ননদিনীদের সবার সঙ্গে দেখা হয়, সবার সঙ্গে কথাবার্তা হয়। যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আবার দেখাবেন নতুন ব্লগে।